আমাদের দুঃসাহসিকতার অভিযান শুরু হয়ে গেল পাহাড়ি পথে পথে।
দুর্গম পথ এটা কিন্তু, মানে যারা যায় মা। ফাইনালি আমরা চলে আসলাম হাম হাম ঝর্ণা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে আমরা চলে এসেছি সিলেট শ্রীমঙ্গল হাম হাম ঝর্ণায় যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে হচ্ছে আমরা আরেকটা জিনিস হচ্ছে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো, সেটা হচ্ছে আপনারা কিভাবে কিভাবে ঢাকা থেকে সব থেকে অল্প খরচে শ্রীমঙ্গল হয়ে হাম হাম ঝর্ণায় যাবেন সব থেকে কম খরচে, কিভাবে কি করবেন টোটালি হচ্ছে এই ভিডিওতে হচ্ছে ওয়ান বাই ওয়ান করে হচ্ছে শেয়ার করবে। এই জন্য আপনাদের কি করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি।
ঢাকার সায়দাবাদ থেকে শ্রীমঙ্গলের বাস পাওয়া যায়, তো যে কোনো বাসে করে আপনারা চলে আসতে পারেন পাঁচশো থেকে ছয়শো টাকা। শ্রীমঙ্গল থেকে আপনারা হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে যাবেন, সেটা হচ্ছিল সিএনজি অথবা চাঁদের গাড়িতে করে। এখানে তিন হাজার টাকার মতো ভাড়া নেবে। তো আমরা এই চাঁদের গাড়ি ভাড়া নিয়েছি মাত্র তিন হাজার টাকা করে।
অলরেডি কিন্তু আমরা শ্রীমঙ্গলের চা বাগানে আছি। তো এই হচ্ছে আমাদের টিমের অ্যারেঞ্জমেন্ট করছে, এখানে আছে আমাদের মানিক ভাই, আরো গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গগণ আছে আমাদের সাথে, মুক্তার ভাই, আমাদের এক বড় ভাই আছে, ওনার সাথে আমার এই ফার্স্ট।
আপনাদের ট্যুরের খরচ অর্ধেকটা কমে যাবে, সেটা হচ্ছে যদি আপনাদের টিম মেম্বার একের অধিক থাকে। তো আমাদের দশজন টিম মেম্বার, আমরা দশজন টিম মেম্বার একটা চাঁদের গাড়ি ভাড়া নিয়েছি তিন হাজার টাকা করে, জন প্রতি তিনশো টাকা করে পড়ছে। তো আজকের ট্যুরটা আরও মজা হয়েছে। তো সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে আমরা যাচ্ছি মাধকপুর লেক। তো যেহেতু আমরা শ্রীমঙ্গল আসছি, মাধকপুর লেকে না গেলেই নয়। তো সেখান থেকে আমরা একটা লেক দেখবো আর এখানের ভিউটা আপনাদের সাথে শেয়ার করব।
তো এই মুহূর্তে আমরা চলে এসেছি মাধকপুর লেক। তো এখানে আমরা সবাই মিলে ঢুকবার, এখানে সিঁড়ির ব্যবস্থা আছে, যদি সিঁড়ি দিয়ে আমি উঠতাম না, এই সাইড উঠতাম।
এখানে
কি এমন লেকটা যাই একটু দেখি ভাই, দৌড় না দিলেই নয়। ওই ভাই এত উপরে পানি দেখেন, এই দেখেন।
বিশাল বড় একটা লেক, এই উপরে ওঠা যায় কিনা যায় না, তবে আমরা উপরে ওঠার এখন চেষ্টা করব। তো এই হচ্ছে লেকের পাড় দিয়ে হচ্ছে হাঁটতেছি, হাঁটতেছি না সরি দৌড়াইতেছি। তো অলরেডি হচ্ছে সবাই হচ্ছে উপরে উঠে গেছে, তো দেখা যাক। তবে এখানে থেকে উঠলে নাকি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার দেখা যায় বাংলাদেশ থেকে। তো চলেন যাও যাক, এই যে উপর দিয়ে হচ্ছে আমরা হচ্ছে উঠবো। তো চলেন, প্রচন্ড পরিমাণে ডাল। তো আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠতেছি, ছোটখাটো একটা টিলা আর কি বলতে পারেন, আর এটা আসলে মাধবপুর লেকের সাথে আর কি। তো এই উপরে উঠলে নাকি হচ্ছে আপনারা মানে উপর থেকে হচ্ছে লেকের হচ্ছে ফুল ভিউটা হচ্ছে দেখতে পাবেন। তো আমরা এখন যাচ্ছি, তো চলেন। ও তো দেখেন এই জায়গার ভিউটা ভাই, দুটি পাতা একটি করি শ্রীমঙ্গলে ভ্রমণ করি, তো এটাই হচ্ছে এই শ্রীমঙ্গলের জন্য প্রচুর্য। যাই হোক, অনেক ভালো লাগছে। তো আপনারা শ্রীমঙ্গল আসেন, ঘুরেন, আর আমরাও কিন্তু ঘুরতেছি।
সিলেট শ্রীমঙ্গল আসলেই দেখবেন চারদিকে চায়ের বাগান, এর মধ্যে রয়েছে মাধবপুর লেক। আর মাধবপুর লেকে আসলেই আপনারা দেখবেন সুন্দর একটি ভিউ, পাহাড় থেকে মাধবপুরের লেকের সম্পূর্ণ ভিউটা দেখা যায়। তার থেকে একটা মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যায়। আপনারা যারা সিলেট শ্রীমঙ্গলে আসবেন অবশ্যই অবশ্যই আপনারা এই মাধবপুর লেকে এসে ঘুরে যাবেন, এতে করে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। চারদিকে শুধু পাহাড় আর সবুজে ঘেরা। তো এখন হচ্ছে আমাদের যাত্রা শুরু হয়ে গেল হামহামের উদ্দেশ্যে। আর আপনারা যারা সিলেট শ্রীমঙ্গল ঘুরতে আসবেন অবশ্যই অবশ্যই চাঁদের গাড়ি ভাড়া নেবেন, এতে করে সিলেট শ্রীমঙ্গলের চা বাগানটা আপনারা উপভোগ করতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি হামামের উদ্দেশ্যে।
তো এই মুহূর্তে আমরা চলে এসেছি হাম হাম। তো আমরা এখন হচ্ছে হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে হচ্ছে রওনা দিব। তো এখান থেকে হচ্ছে আমাদের হচ্ছে চার কিলোমিটার হচ্ছে পাহাড়ে হচ্ছে ট্রেকিং করতে হবে। তো আমরা পাহাড়ে কিভাবে কি করি টোটালি হচ্ছে দেখাবো। আর পাহাড়ে হচ্ছে ট্রেকিং করতে হলে আপনাদের হাতে বাংলার বাঁশ নিতে হবে। পাহাড়ে যাইতে হলে নাকি লাঠি লাগে, তো না থাক লাগবে না। তো আমাদের পাহাড়ের অভিযান শুরু হয়ে গেছে, সবাই আমার পিছে আছে। আমি এখনো বুঝতেছি না আমাদের এই বাঁশ দিয়ে কোন কাজে আসবে।
আমাদের দুঃসাহসিকতার অভিযান শুরু হয়ে গেল পাহাড়ি পথে পথে।
এখানে আসার আগে বা এমনিতে হচ্ছে ভিডিও দেখছি যে সবাই বাঁশ নিয়ে যায়, তবে বাঁশের কাজটা আমি কিন্তু বুঝতে পারি না। তবে বেশ সময় ধরে হাঁটছি দশ মিনিটের মতো, তখনও বুঝি নাই। পরে যে এই ধরনের রাস্তায় যখন আসছি পরে বুঝলাম যে ভাই বাঁশটা খুবই দরকার, হান্ড্রেড পার্সেন্ট দরকার। বাঁশটা এসে ব্যবহার করে, হ্যাঁ ও আমাদের দুঃসাহসিকতার অভিযান চলতেছে। এই যে আমরা উঠতেছি, তো দেখছেন কত ঢাল, ওই যে ওনারা উঠতেছে। তো আমরা হচ্ছে ট্রেকিং করতেছি। তো এই হচ্ছে পাহাড়ি রাস্তা। তো পাহাড়ি রাস্তা ট্রেকিং করার মজা, তবে খুবই সাবধানে ট্রেকিং করবেন যারা হচ্ছে প্রথমবার আসবেন, আর গাইডে যা বলবে তাই মেনে মেনে হচ্ছে কাজ করবেন। দেখেন অবস্থা কি এই সাইডটা, তবে এটা তো একদম মানে এমনিতে হচ্ছে রেগুলার রাস্তার মতো। এই যে এইটা দিয়ে আপনি চেক করতে পারবেন আপনি যে নিচে পড়ে যাইবেন নাকি, এমন একটা অবস্থা আর কি। কিন্তু একদম অনেক ঢাল আর কি, মানে মনে হচ্ছে যে সামনে কোনো রাস্তাই নেই, এমন একটা পরিস্থিতি আর কি। ধরনের রাস্তাগুলো হচ্ছে আমরা পাড়ি দিয়ে আসতেছি। দেখেন ওই যে আমাদের হচ্ছে একদম নিচে চলে যেতে হবে, ওই সাইডটা আবার উপরে উঠতে হবে, এমন একটা বিষয়। তো এই জন্য আমি বলি যে বাস নিয়ে আসতে। তো এই ভাই হচ্ছে এখন নামবে, আমরা একটু দেখি। তো চলেন চলেন ভাই, আমরা একটু নামবে একটু দেখাই। ওরে ভাই, এই জায়গার রাস্তা কিন্তু ভাই খুবই ভয়ঙ্কর ভাই, খুব সাবধান ভাই, খুবই সাবধান। এই ভাই, এই সাবধান সাবধান ভাই, সাবধান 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 নামবেন আপনারা সবাই। এই যে রাস্তাটা ভাই খুবই ভয়ঙ্কর। তো আমরা হচ্ছে এই এই দেখেন এই এই খাস কাটা খাস কাটা হচ্ছে আমরা পাড়া দিয়ে যাচ্ছি ভাই। আমরা নিচে নামতেছি প্রায় দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেছে। ওরে দেখছেন অবস্থা কি হয়ে যায়। ওই দেখেন ওই সাইড দিয়ে হচ্ছে আমরা আসছি ভাই। আমরা হচ্ছে এই সাইড হচ্ছে ধরে ধরে নামি, তবে এইগুলো এখানে যদি পড়ে যায় একবারে দেখেন কত নিচে যাই পড়বো। দেখেন কিছু লোক একদম নিচে, তাও মনে হয় চার পাঁচ তলার নিচে আছে ভাই। ভাই আর বেশি হবে না, মানে তালা হিসেবে আপনাদের জাস্টিফাই করলাম। ওই দেখেন কত নিচে ওনারা ভাই। তারপর
আমার রাখি হবে
মা তারপর
আমার রাখি ভালো হয়েছে।
ও মাল্লা রে, ব্যথা পাইছি রে
তুই আসি যাস লাগে এবার।
ভাই। আসি, আমার ফোন কই? সে রাস্তাটা পার হই। ও অবশেষে আমাদের জঙ্গলের মধ্যে অভিযান চলতেছে। এই যে বড় একটা পাথর দেখলাম, তবে এই পাথরগুলো কিন্তু অনেক পিছলে পিছলে থাকে, তো সাবধান আপনারা যারা পারটার হইবেন। এই যে তো ভয় করতেছে ভাই। তো এই যে হাম হামের ঝর্ণার দিকে অলরেডি কিন্তু আমরা চলে আসছি। তো আমাদের পাহাড় প্লাস হচ্ছে জিরি পথে হচ্ছে আমাদের অভিযান চলতেছে। তো এইটা হচ্ছে আমার লাইফ হচ্ছে ফার্স্ট টাইম, এর আগে আমি কখনো এরকম অবস্থায় বা পরিস্থিতিতে পড়ি নাই। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা হচ্ছে এমন এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন কিনা অবশ্যই অবশ্যই কী করবেন কমেন্ট করে জানাবেন। তো আমি এখন এই পথ দিয়ে আবার এগিয়ে যাব, তবে এই পথ খুবই কিন্তু ভয়ানক, আল্লাহ যে কথা বললাম খুবই ভয়ানক, সাবধানে। বোরান ভাই ডুবে গেছে। কোন সাইডে, কোন পানি কোন সাইডে? এই
আছে বেশি না।
মুক্তার ভাই আমরা উপর দিয়ে যাই। মুক্তার ভাই শেষরাই পড়বে এই ভিডিওটা হইবে এখন। পড়ে গেলে একবার ওই নিচে যাবো গা। ভাই সাবধান সাবধান, একজন পড়ে গেছে। এই জায়গাটা হচ্ছে বৃষ্টি নেই, তবু হচ্ছে আমাদের দ্বারা হচ্ছে পিছিল হয়ে গেছে। যাওয়ার সময় আর ভিডিও মিডিও কিচ্ছু হবে না, এই হচ্ছে অবস্থা। এই যে এই জায়গাটা হচ্ছে পার হয়ে আসলাম। আমার আমার লাইফে হচ্ছিল এইটা হচ্ছে ফার্স্ট টাইম পাহাড়ে অভিযান, তার সাথে যে ঝর্ণা, এটা হচ্ছে হাম হাম পাহাড়। আমি জানি না এর থেকেও আরও ভয়ানক বা কঠিন কোনো ঝর্ণা আছে কিনা, মানে যাওয়ার পথটা আর কি, তো আমার জানা নাই। তো আপনাদের যদি জানা থাকে একটু কমেন্ট করেন। ফাইনালি আমরা চলে আসলাম হাম হাম ঝর্ণা। তো দীর্ঘ দুই ঘন্টার পথ পাড়ি দেওয়ার হচ্ছে আমরা হচ্ছে আসলাম। তো এখন সব কষ্ট হচ্ছে দূর হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা আরো কাছে যাব, আরো কাছ থেকে হচ্ছে আমরা ঝর্ণা উপভোগ করব। তো চলেন যাওয়া যাক।
এই দেখেন ঝর্ণার পানিগুলো একদম ফ্রেশ। তো এখানে আসলে যত কষ্ট যে মানে হাইটে আসছি সব কষ্ট হচ্ছে দূর হয়ে যায়। আর ঝর্ণার যে শব্দটা পানির, যেটা হচ্ছে আপনারা কিন্তু রিয়েল সাউন্ড হচ্ছে শুনতে পাইতেছেন, তো মুগ্ধ হয়ে দেখার মতো জায়গা, আর হচ্ছে ঝর্ণার শব্দ শোনার মতো আর কি। তো বেশ সময় ধরে এখানে দেখতেছি। তো এখন হচ্ছে আমরা হচ্ছে এখানে গোসল করতে যাব, তো চলেন। ভাই আমরা এক ঘন্টার উপর হয়েছে। ভাই ছবি ছবি নাই ভাই, সব ভিডিও হয়েছে। ঝর্ণায় না আসলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না যে আসলে যে প্রকৃতি কত সুন্দর। উপভোগ করতেছি।